মাটির মায়া, সেই, সেই ছবির প্রযোজক পরিচালক ছিলেন আমাদের দেশের লিজেন্ড একজন মানে বিখ্যাত, যিনি অলরাউন্ডার আমাদের চলচ্চিত্রের একজন মানুষ ছিলেন, যে যার কথা মানে কি বলবো, আমাদের লিজেন্ড, আমাদের ব্যক্তিত্ব, আমাদের চলচ্চিত্রের মরহুম খান আতাউর রহমান ভাই।
হুম। জি। জি। আচ্ছা, জি, জি, জি।
উনি যখন আমাকে বললেন, উনি আমাকে আগের থেকে চিনতেন নৃত্যশিল্পী হিসাবে, বলে দেখ তুই তো চলচ্চিত্রে চলে এসেছিস, তো দেখ আমার ছবিতে এবার তুই কাজ করবি, একটা গ্রামীণ চরিত্র, আহ তুই কাজ করবি। তো আমি বললাম ঠিক আছে। আতা ভাই যেভাবে
এই যে মাটির মায়া, মাটির মায়া আপু। জি, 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 জি।
হ্যাঁ, আরে এটা আরেকটা পোস্টার আছে, খুব সুন্দর সুন্দর একটা পোস্টার আছে মাটির মায়া। এই মানে কি বলবো, তো ওই ওই ছবিতে কাজ করতে গিয়ে তো ফারুক ভাইয়ের সাথে দেখা, প্রথম দিন আমার একটু মনে আছে, প্রথম দিনই আমাকে বললেন, দেখেছিস আমি যে বলেছি, দেখ তুই চলেই আসলি।
জি।
আমি বললাম ফারুক ভাই আপনারা ভালোবাসেন বলেই তো আমি চলে এসেছি, আর আতা ভাই যেহেতু আমাকে বলেছেন, আতা ভাইয়ের কথা মানে কি বলবো, আমাদের শিরোধার্য অলওয়েজ।
জি।
সেই ছবিটি একটা সুপার বাম্পার হিট ছবি ছিল মাটির মায়া। আমি আর ফারুক ভাই পেয়ার ছিলাম একসাথে, এবং আরেকটা পেয়ার ছিলেন আমাদের আরো আরেকজন লেজেন্ডারি আমাদের চলচ্চিত্রের আহ হিরো, আহ আমাদের আহ এত পছন্দের সবাই, আমাদের আলমগীর ভাই, এবং আরেকজন ছিলেন তার পেয়ার আমাদের লিজেন্ড আরেকজন অ্যাক্ট্রেস সুচরিতা ম্যাডাম।
হুম, আচ্ছা, আচ্ছা।
এই ছবিতেই কাজ করতে গিয়েছি আমরা একসাথে, ম্যাডাম সুচরিতা, আমাদের শ্রদ্ধেয় আলমগীর ভাই এবং ফারুক ভাই একসাথে আমরা কাজ করেছি।
জি, কাজ করেছেন। আপু, আমি আরেকটা, আপনার সাথে ফারুক ভাই, আপনি ফারুক ভাইয়ের সাথে কতগুলো ছবিতে হিরোইন ছিলেন?
আমি সতেরোটা ছবিতে কাজ করেছি ফারুক ভাইয়ের সাথে, এবং সত্যি কথা বলতে এক একটা ছবি এক একটা মানে হিট, বাম্পার হিট।
জি, জি।
সেকেন্ড ছবিটাই ছিল ফারুক ভাইয়ের সাথে প্রিয় বান্ধবী, সেখানে আমার সাথে প্রিয় বান্ধবী হিসাবে ছিলেন আমাদের লিজেন্ড অ্যাক্ট্রেস, আমাদের মানে খুবই পছন্দের একজন আমাদের আহ শ্রদ্ধা ভাজন আমাদের ববিতা ম্যাডাম আমার সাথে ছিলেন প্রিয় বান্ধবী হিসাবে।
আ হুম, হুম।
এবং আমার খুব ভালো লাগছিল যে উনি আমার খুব প্রিয় নায়িকা ছিলেন, একটা ব্যাপার আর কি, খুবই ভালো লাগতো ওনাকে, ভালো লাগে এখনো স্টিল।
আ তো যার জন্য আমার প্রিয় বান্ধবী হিসাবে আ ববিতা ম্যাডামকে পেয়ে আমি ভীষণ আনন্দিত হয়েছিলাম এবং ফারুক ভাইয়ের ডাবল ক্যারেক্টার ছিল ওই ছবিতে।
জি, জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একটা একটা আমার সাথে, আরেকটা ববিতা ম্যাডামের সাথে। এটা নিয়ে ঘটনা ছিল প্রিয় বান্ধবী এবং এই ছবিটাও সুপার বাম্পার, বাম্পার হিট ছিল প্রিয় বান্ধবীটা।
হুম। আচ্ছা, আচ্ছা।
সেই সময়।
এটা কোন ইয়ারের কথা আপু?
এটা এগুলো সব আ উম আ আটাত্তর উনআশি এরকম সময় আরকি।
ও, ও মাই গড!
আরো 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 পরে মনে হবে বোধহয় আশির দিকে, আশির দিকে।
বাহ! বাহ! খুবই আশির দিকে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হুম, হুম।